মানুষের মৃত্যু যেখানে আছে সেখানে সে যাবে, তার অবস্থা হয়ে যাবে। এ মর্মে তিনি একটা ঘটনা দিয়ে প্রমাণ করছেন যে দাউদ আলাইহিস সালাম তার একটা বুজুর্গ মন্ত্রী ছিলেন। দাউদ আলাইহিস সালামের যেই মন্ত্রী, ওই মন্ত্রীটা অনেক বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। কিন্তু যখন দাউদ আলাইহিস সালাম মারা গেলেন, তখন ওই বুজুর্গটা সুলাইমান আলাইহিস সালামের কাছে কাজ নিলেন, সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। একদিন সুলাইমান আলাইহিস সালাম একটা মজলিসে কথা বলছিলেন, একটা অপরিচিত লোক চলে আসলো সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলতে। কথা বলার ক্ষেত্রে ওই লোকটা সুলাইমান আলাইহিস সালামের দিকে না তাকিয়ে বারবার চোখটাকে বড় বড় করে মন্ত্রীর দিকে খালি তাকাচ্ছে, মন্ত্রীর দিকে খালি তাকাচ্ছে। মন্ত্রী ভয় পেয়ে গেছে, ব্যাপার কি, বারবার আমার দিকে তাকাই কেন, আমি কি করেছি? নরম মনের মানুষ, তাই ভয় পেয়ে গেলেন, আমার কি হয়েছে? লোকটা চলে গেলেন, মজলিস শেষ হয়ে গেল। তাই ওই মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি, ব্যাপার কি, ওই লোকটা আমার দিকে তাকিয়েছিল কেন, কে সে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও ও তো মালাকুল মাউত, তো মৃত্যুর ফেরেশতা। তার ভয় আরো বেড়ে গেছে, বলে কি, মৃত্যুর ফেরেশতা আমার দিকে তাকিয়েছিল? তাহলে আপনার কথা তো বাতাস শোনে, তো বাতাসকে একটা আদেশ করেন। কি আদেশ? আমাকে যেন হিন্দুস্থানের কোন এলাকায় রেখে আসে। আমার ভয় ঢুকেছে। বাতাস জি, যাও আমার মন্ত্রীকে হিন্দুস্থানের এলাকায় রেখে আসো। পরের দিন আবার মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছেন সাক্ষাৎ করতে। তখন তিনি বললেন, এই তুমি তো কালকে আমার মন্ত্রীকে ভয় দেখিয়ে ফেলেছো, মন্ত্রী তো অনেক ভয় পেয়েছে, তুমি বারবার আমার মন্ত্রীর দিকে তাকিয়েছো কেন? তখন বললেন, একটা কারণে আমি তাকিয়েছি। কি কারণে? আল্লাহ আমাকে বলেছে আপনার মন্ত্রীর জান কবজ করব জোহরের নামাজের পরে হিন্দুস্থানে, আর আপনার মন্ত্রী আপনার কাছে, তাই আমি বারবার তাকাচ্ছি কোথায় হিন্দুস্থান আর কোথায় ও, ও যাবে কখন আর আমি ওর জান কবজ করব কেন কখন, তাই আমি অবাক হয়ে গেছি। তে তুমি কি করলে? আল্লাহ আমাকে আদেশ করেছেন, তাই আমি হিন্দুস্তানের জায়গায় চলে গেলাম, গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করছে। মানে সুলাইমান আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছেন বাতাসের মাধ্যমে।
এখান থেকে বোঝা যায় প্রত্যেকটা মানুষের মৃত্যু প্রত্যেকটা জায়গায় নির্ধারিত। একথা ঠিক নয় যে গাড়িতে উঠেছে তাই মারা গেল, এরোপ্লেনে না উঠলে বেঁচে যেত, নদীতে ঝাঁপ না দিলে বেঁচে যেত, আগুনে না পুড়লে বেঁচে যেত, একথা ঠিক নয়। আপনার মৃত্যু যদি বাসে থাকে, বাসে আপনাকে আল্লাহ পাঠাবে। আপনার মৃত্যু যদি এরোপ্লেনে থাকে, এরোপ্লেনে আপনাকে পাঠাবে, বিমানে আপনাকে পাঠাবে। আপনার মৃত্যু যদি জাহাজে থাকে, জাহাজেই পাঠাবে। আপনার মৃত্যু যদি বিদ্যুতের চমকানিতে হয়, ওই বৃষ্টির মধ্যে আপনাকে বাহিরে কাজের একটা ব্যবস্থা করে পাঠাবে। আপনার মৃত্যু যদি সমুদ্রের মধ্যে হয়, সেখানে আল্লাহ পাঠাবে। আপনার মৃত্যু পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন, ওখানে আপনাকে পাঠাবেই। মৃত্যু আপনার সাথে সাক্ষাৎ করবেই, আপনার মৃত্যু হবেই, যেখানে লেখা ওইখানেই হবে। অতএব একথা ঠিক নয় যে এই গাড়িতে না গেলে বেঁচে যেত। গতকালকের ঘটনা মনে হয় না আজকে, গতকালকের ঘটনা, খুলনা থেকে পরিবার ঢাকায় যাচ্ছিল, আর সবাই অ্যাক্সিডেন্টে মারা গেল। বারো জন, এগারো জন না মারা গেল। কেউ কেউ পোস্টে লিখছে আজকে না বাড়ালেই হতো। না বাড়ালে হতো মানে তার মৃত্যুটা ওই পিকআপটাতেই তার মৃত্যু হবে, ওই জায়গায় তার মৃত্যু হবে, একসাথে বারো জন এগারো জনের মৃত্যু হবে, এটা লেখা আছে, তাই এটা ঘটেছে। তার মানে যেখানে মৃত্যু সেখানে হবেই। এই জন্য পৃথিবীর সবচেয়ে আজব সত্য কথা হলো মৃত্যু। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, তোমরা ওই বস্তুটার কথা বেশি বেশি স্মরণ করো যেই বস্তুটার স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, উল্লাস নষ্ট করে দেয়। কিভাবে? একটা লোক দশতলা বাড়ি করেছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আগামীকালকে বাড়িতে উঠবে, আজকে তার মৃত্যু হয়ে গেল, তার বাড়িতে ওঠার স্বাদ পূর্ণ হলো না। একটা লোক কত জল্পনা কল্পনা করলো, কত কিছু করলো, আগামীকাল এটা করবে, কিন্তু আজকে সে মারা গেল, তার আর এটা করা হলো না। কেন? মৃত্যুর কাজই হচ্ছে আনন্দ নষ্ট করে দেওয়া, মৃত্যুর কাজই হচ্ছে স্বাদ নষ্ট করে দেওয়া, মৃত্যু এগুলোকে নষ্ট করে দেয়। কিছুদিন আগে একজন আলেম কাঁদছিলেন আর বলছিলেন, আমি আমার চাচা মারা গেল, তাই আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে চাচার মাটি দিলাম, জানাজা করালাম, মাটি দিলাম, এরপরে বাড়িতে আসলাম। তখন আমার চাচি আমাকে ভাত খেতে দিল, আমাকে ভাত খেতে দিয়ে আমাকে দিল হলো আমাকে ভাত খেতে দিয়ে আমাকে কবুতরের মাংস দিল। তাই আমি আমার চাচিকে বললাম, চাচি মরা বাড়িতে তো গোস্ত রান্না হয় না, মরা বাড়িতে তো শোক পালন করতে হয়, গোস্ত আসলো কোথায় থেকে? তখন চাচি আমাকে জবাব দিল যে বাবা, তোমার চাচা এই কবুতরের গোস্ত আমাকে রাঁধতে বলেছে, এই কথা বলে বাইরে গেছে, কিন্তু তোমার চাচা কবুতরের গোস্ত খেতে পারে নাই, এটা পড়ে রয়েছে, তাই তুমি এসেছো, তুমি মেহমান, তোমাকে কবুতরের গোস্ত দিয়েছি। আলেমটা বললেন, তখন আমি কেঁদে দিলাম। কেন? যেটা চাচা খেতে চেয়েছিল ওটা আমার তাকদিরে জুটে গেল। তার মানে মানুষের স্বাদ নষ্ট করে দেয়, এটার নাম মৃত্যু। আপনি কত আনন্দেতে আছেন তা দেখার বিষয় নয়। আপনি মনে রাখেন আপনার কেউ নেই, আপনি একা। একমাত্র যদি আপন কেউ থাকে তাহলে সে আল্লাহ। আপনার এই পোশাকটা আপনার নয়, আমার এই পোশাকটা আমার নয়। আমি যখন মারা যাব তখন আমার পোশাক আমার গা থেকে খুলে ফেলা হবে। আমি যখন মারা যাব তখন আমাকে আমার কাপড় চোপড় খুলে ফেলা হবে। আমি যখন মারা যাব আমাকে পর্দা দিয়ে ঘিরে দেওয়া হবে, আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে। একবারও বলতে পারবো না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করে নিলে আমার জন্য ভালো হতো। আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, একবারও বলতে পারবো না আমার এই নাক থেকে কাপড়টা সরালে ভালো হতো, নিঃশ্বাস নিতে পারতাম। আহ, কত মানুষের জানাজা আমি পড়েছি, কত মানুষের জানাজায় শরীক হয়েছি, কত মানুষকে কবরে দিয়েছি, রেখেছি, কিন্তু উল্টে গেছে। আজকে ওই মানুষগুলো আমার জানাজা পড়ছে, ওই মানুষগুলো আমাকে কবর দিচ্ছে। আমাকে যখন মাটিতে রাখা হবে, আমাকে যখন কবরে রাখা হবে, আমাকে যখন ঢেকে দেওয়া হবে, তখন একবারের জন্য বলতে পারবো না হায় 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 দুনিয়াটা আরেকবার শেষবারের মতো দেখে নেই, একথা বলতে পারবো না। এটার নাম মৃত্যু। তাই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু আপনি মারা যাবেন। আপনারা কি মনে করেন আমাদের মৃত্যু হবে না? হবে না? হবে। সবাই একমত? ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। দুই, হে মুহাম্মদ, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধ নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, যার সাথে খুশি বন্ধুত্ব করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। বন্ধু হতে পারে বাহন, বন্ধু হতে পারে টাকা পয়সা বন্ধু হতে পারে, জায়গা জমি বন্ধু হতে পারে, সম্পত্তি বন্ধু হতে পারে, স্ত্রী বন্ধু হতে পারে, বাবা মা বন্ধু হতে পারে, ভাই বন্ধু হতে পারে, কোনো বন্ধু বন্ধু হতে পারে, যে কোনো ব্যক্তি, যে কেউ আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, আপনি তাকে ছেড়ে যাবেন আর সেও আপনাকে ছেড়ে যাবে, সেও আপনাকে নেবে না আর আপনিও তাকে নেবেন না। ঠিক না? না আপনাদের কি মনে হয় যাবে? কত বন্ধু। এই জন্য সালাফরা বলতেন যে বন্ধু যদি বানাতে হয় একটা জিনিসকে বানাও যে তোমার সাথে যাবে, ওটা হলো নেক আমল, তাই না? আমার সাথে যাবে কি? নেক আমল। অতএব যদি বন্ধু বানাতে হয় তাহলে নেক আমলকে বন্ধু বানাও। কেন? নেক আমল তোমার সাথে কবরে যাবে, নেক আমল তোমার বন্ধু সত্যিকারের, যে তোমার সাথে সঙ্গ দিবে। এছাড়া তুমি যাকে তাকে বন্ধু বানাও, যে কোনো জিনিসকে বন্ধু বানাও, কিন্তু মনে রাখো তোমাকে তা ছেড়ে চলে যেতে হবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। হে নবী শোনেন, আপনি যা খুশি কাজ করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। ঠিক না? আপনাদের কি মনে হয় দাঁড়াতে হবে না? আমাদের কি দাঁড়াতে হবে? হে নবী, আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, আপনি আপনার মুনিবের সামনে দাঁড়াবেন, আপনি আপনার আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনাকে দাঁড়াতে হবে, যা মনে চাই করেন। এখানে আমরা বলতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাপ করতে পারে না, তাই এটা আমাদের কাছে নিয়ে এসে আমরা বলতে পারি, আব্দুল্লাহ মনে চাইলে জেনা করো, মনে চাইলে চুরি করো, মনে চাইলে ডাকাতি করো, মনে চাইলে সুদ খাও, মনে চাইলে ঘুষ খাও, মনে চাইলে নিশাদার দ্রব্য পান করো, মনে চাইলে বেহায়াপনা বেলল্লাপনা করো, মনে চাইলে তাকাব্বুরি করো, মনে চাইলে গিবাত করো, মনে চাইলে চগলখুরি করো, মনে চাইলে গান বাজনা বাদ্যযন্ত্র শোনো, তোমার মনে যা চাই তুমি তাই করো, কিন্তু মনে রাখো তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে। এটা মনে রেখে তারপরে তুমি কাজ করো। দাঁড়াতে হবে রবের সামনে, জবাব দিয়ে দিতে হবে প্রত্যেকটা মানুষকে, আল্লাহর কাছে তাকে বুঝিয়ে দিতে হবে, তার পুরো জীবন, তার পুরো যৌবন আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। কেন?
হাদিসের মধ্যে তাই এসেছে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিস বুঝিয়ে দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত পা নড়ানোর অনুমতি দেওয়া হবে না। তার একটা জিনিস হচ্ছে তার বয়স বোঝাতে হবে, তার আরেকটা জিনিস হচ্ছে তার যৌবন বোঝাতে হবে, তার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। তুমি তোমার বয়স কোন কাজে লাগিয়েছো, অতিবাহিত করেছো, তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো। তার মানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জবাবদিহিতা। এই ভয়টা কি আমাদের মধ্যে আছে? ওই রকম নেই। সাহাবীদের মধ্যে ছিল। মায়েজ বিন মালিক আপনারা সবাই জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আল্লাহর নবী জি, আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন, যাও চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এরপরে আবার কিছু দূর গিয়ে দ্বিতীয়বার ব্যাক করে চলে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, যাও চলে যাও। কিছু দূর গিয়ে আবার তৃতীয়বার ব্যাক করে চলে আসলো, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। মাইজ বিন মালিক চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। চারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন না পাপ কি, কি পাপ করেছো, এর কোনো কথাই বললেন না। আর আমাদের কাজ নেই কাম নেই, চাষটালে বসে থাকি আর আরেকজন কি করে ওইগুলো গুতাই গুতাই বের করি, তাই না? কয় আব্দুল্লাহ এটা করেছে, কয় কি করেছে কি করেছে বল বল বল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, আদর্শ, চরিত্র, একটা মানুষের সম্মান, একটা মানুষের ইজ্জত তিনি রক্ষা করছেন, বারবার ফিরিয়ে দিচ্ছেন, যাও চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, ক্ষমা করে দিবেন। চতুর্থবার বললেন, আচ্ছা কি করেছো? তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। আমি কি করেছি? জিনা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হদ কায়েম করলেন না, শাস্তি দিলেন না। তিনি বললেন সাহাবীদেরকে, সাহাবীরা জি, মায়েজ পাগল তাই না?
কেন আমার কথা বুঝে না? আমি বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আর আমাকে বলছে জিনা করেছি, তো পাগল না? সাহাবীরা বললেন জি না, মায়েজ পাগল না। ও তাহলে মদ পান করেছে, তাই না, যে বিবেক হারিয়ে গেছে। আমার কথা বুঝতে পারে নাই, মদ পান করেছে, বিবেক হারিয়ে গেছে। একজন সাহাবী নাকটাকে মুখের সামনে নিয়ে লাগিয়ে বললেন, না, মদ পান করেনি, মায়েজ পাগলও না, মায়েজ মদ পানও করেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও পাগলও না, মদ পানও করেনি, তা আমার কথা বোঝে না কেন? আমি বারবার আল্লাহর কাছে মাপ চাইতে বললাম, বোঝে না কেন? আচ্ছা ঠিক আছে, এখন যত পাপ প্রকাশ হয়ে গেছে কি আর করা যাবে, যাও তাকে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো আর পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মেরে হত্যা করা মানে ফাঁসি নয় যে অল্প সময়ে তার মৃত্যু হয়ে যাবে, গলা কেটে দেওয়া নয় যে অল্প সময়ে তার মৃত্যু হয়ে যাবে। একটা জীবন্ত মানুষকে পাথর দিয়ে নিক্ষেপ করে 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 তাকে মেরে ফেলে দিবে। মাইজ বিন মালিকের গায়ে যখন পাথর সেটা লাগা শুরু করে দিল, রক্ত ছিটে ছিটে বিভিন্ন সাহাবীর গায়ে লেগে গেল। তাই কিছু কিছু সাহাবী অভিশাপ করা শুরু করে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মন্তব্য করলেন, সাহাবীরা জি, আরে মাইজ যেই তওবা করেছে, এই তওবা যদি তামাম পৃথিবীর মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে মাইজের এক তওবাই যথেষ্ট। পৃথিবীর মানুষের আর তওবা লাগবে না, আর ক্ষমা লাগবে না, আর মাফ লাগবে না, এই এক তওবা এক মাফ যথেষ্ট। মাইজ বিন মালিকের এক তওবা দিয়ে পৃথিবীর সমস্ত মানুষ বেঁচে যেতে পারবে। আর তুমি অভিশাপ করছো, এটা মায়েজ কেন? তার হৃদয়ে ছিল আল্লাহর ভয়। আরে আমি আমার রবের সামনে দাঁড়াবো কিভাবে, কিভাবে আমার মনিবের সামনে দাঁড়াবো? তাই সে দুনিয়া থেকেই পবিত্র হতে চায়, যেন রবের সামনে তাকে খারাপ হয়ে না দাঁড়াতে হয়। এটার নাম ভয়। আপনি সুদ খান কি করে? আপনার মনে পড়ে না রবের সামনে দাঁড়াতে হবে? আপনি ঘুষ খান কি করে? আপনার মনে পড়ে না রবের সামনে দাঁড়াতে হবে? আপনি জিনা করেন, ব্যভিচার করেন, চুরি করেন, গীবত করেন, চুগলখড়ি করেন, আরো যত পাপ আছে এগুলো করেন, কিভাবে আপনার কি একবারও মনে হয় না যে রবের সামনে দাঁড়াতে হবে? এই জন্য জিবরাইল আমিন বললেন, যা খুশি কাজ করেন, কিন্তু আপনি তার প্রতিফল পাবেন। আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, রবের সামনে বুঝিয়ে দিতে হবে। কষ্ট পাচ্ছেন আপনারা? সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, উপদেশ এখনো শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো কিয়ামুল লাইলে, রাত্রের সালাত আদায়ের মধ্যে কেউ যদি চায় যে আমি সম্মানিত হই, তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে। রাতে সালাত আদায় করা ছাড়া কেউ সম্মানিত হতে পারে না। শুধুমাত্র তাহাজ্জুদ রমাদানের আমল নয়, রমাদানের বাহিরের আমলও এটা। কেউ যদি চায় যে আমি আল্লাহর কাছে সম্মানিত হই, তাহলে তাকে তাহাজ্জুদ পড়তে হবে। তুমি কি জানো সম্মানিত কে? সম্মানিত হলো যে ইবাদতে রাত্রি জাগরণ করে। আপনার নেতা, আপনার চেয়ারম্যান, আপনার মেম্বার আপনাকে যদি বলে আজকে রাত বারোটায় কম্বল দেওয়া হবে, তাহলে আপনি বের হয়ে আসবেন। আপনি আপনার নেতার কথাকে যতটুকু বিশ্বাস করেছেন, আল্লাহর কথাকে তা করেননি। কেন? আল্লাহ তাআলা শেষ রাতে আসমানে নেমে আসেন আর বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার বান্দা, তোমরা কারা গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমরা কারা নিজেদের উপরে জুলুম করেছো আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে জুলুম থেকে রক্ষা করব। তোমরা কে আমার কাছে কি চাইবে আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব। কার রিজিকের প্রয়োজন আমি তাকে রিজিক দিব। দুনিয়ার যত কল্যাণকর, যত ভালো যা প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাকে তা দিয়ে দিব। আল্লাহ আপনাকে এই কথা বলে আর আপনি রাতে ঘুমান, এটা কি ঠিক? এই জন্য রাত্রে কিয়াম করা এটা হলো মুমিনের মর্যাদা। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে তার ইজ্জত। কোন মানুষ যদি বলে আমার ইজ্জত কি, তাহলে সে মানুষের প্রতি মুখাপেক্ষী নয়, তার মানে তার ইজ্জত আছে। আব্দুল্লাহ না হলে আমি চলবো না, আব্দুর রহমান না হলে আমি চলবো না, আমার অমুক না হলে আমি চলবো না, এরকম মুখাপেক্ষী নয়। আমার নেতার পিছনে না চললে আমার তো বাঁচার কায়দা নেই, এরকম নিয়ত নয়। তার নিয়ত হলো আমার তাকদিরে যা আছে তাতে আমি সন্তুষ্ট, তাতেই আমি খুশি। যারা মানুষের প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হয়। কেন? মানুষ উল্টা জাতি, মানুষের কাছে যত চাইবেন ও তত বেজার, তাই না? মানুষের কাছে যত চাইবেন ও তত বেজার হবে, আর যত না চাইবেন ও তত খুশি হবে, ঠিক না? আর আল্লাহ উল্টা, আল্লাহর কাছে যত না চাইবেন আল্লাহ তত বেজার হবে, আর আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত আপনাকে দান করবে। এই জন্য মর্যাদা শেখেন তাহাজ্জুদের মাধ্যমে, ইজ্জত শেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার মাধ্যমে। পাঁচটা কথা বললেন জিবরাইল আমিন।
এক, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনার মৃত্যু হবে, আপনি মারা যাবেন। তার মানে মরার কথা স্মরণ করা উচিত। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন, সেও আপনাকে ছেড়ে চলে যাবে। তিন, যা খুশি মনে চাই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। চার, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হচ্ছে রাতে তাহাজ্জুদ কিয়াম আদায় করার মধ্যে। পাঁচ, আপনি কি জানেন তার ইজ্জত কি? তার ইজ্জত হচ্ছে মানুষের কাছে না চাওয়ার মধ্যে, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে। জিবরাইল আমিন এই পাঁচটা নসিহত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নসিহতটা আমল করার তৌফিক দান করেন। মুস্তাদরাক হাকিম তিনি নিয়ে এসেছেন সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, হাদিসের মান সহি। অনেক রাত হয়ে যাওয়ায় এই একটা নসিহত আপনাদের সামনে রেখে যাচ্ছি, আপনারা এর উপরে আমল করার চেষ্টা করবেন। আমি আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না, ফজরের সালাত পড়তে হবে। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে রেজাউল করিম আবরার নামের একজন বক্তা বলেছেন, পাঙ্গাস মাছ ও টমেটো খাওয়া নাকি হারাম, সেহেতু নফস নেই, আর জর্দা খাওয়া নাকি হালাল। উল্টাপাল্টা ফতোয়া, এগুলো কোনো কথা হলো? আমাদের মসজিদে উসুর হিসেবে তামাক তোলে মসজিদে এনে রাখা হয়, এটা কি শরীয়ত মোতাবেক? তা হারাম। তামাকের আবার উসুর, ওটা তো বোনা, ওটা তো রোপণ করা, বিলকুল হারাম। হারাম মাল দান করলে কবুল হয়? হারাম। আবার মসজিদে রাখবে মানে সীমানাই যেন না আসে। মসজিদে আনা তো অনেক দূরের কথা, মসজিদে ঢোকাবে কেন হারাম বস্তু? পেঁচ খেয়ে মসজিদে ঢোকা যায় না, আর তামাক নিয়ে মসজিদে ঢুকবেন না, বেদব এটা শরীয়তের সাথে। বিয়ে ও আকিকার দাওয়াত খাওয়াইয়ে যে টাকা তোলে ক্যাশে তো নেয়, আবার বিকাশে নেয়, এ ব্যাপারে আপনি কি বলবেন? এটা প্রতারণা। আপনাকে বলেছে শরীয়ত যে মেয়ের জন্য অনুষ্ঠান করেন আর একশো জনকে দাওয়াত দিয়ে খাওয়ান, বলেছে শরীয়ত? শরীয়ত তো মেয়ের বাপের এক টাকা খরচ হবে এরকম বিধান তো রাখেনি।
যদি খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে ছেলে তার বাড়িতে ওলিমা করে হাজার মানুষ দাওয়াত দিয়ে খাওয়া, তাতে কিছু আসে যায় না। কিন্তু কোনো উপঢৌকন নেওয়া, টাকা নেওয়া, পয়সা নেওয়া, আকিকা করে খাওয়াবেন ভালো কথা, খাওয়ান, টাকা নিবেন পয়সা নিবেন, এটা তো জালিয়াতি। ও তার মানে আপনি তিনশো টাকার খাওয়াই একশো এক হাজার টাকা নিবেন না, ব্যবসা একটা, এটা ঠিক নয়। আলী হাসান উসামা কি খারেজি? তার লেখা বই পড়া যাবে কি? আজকে আমি বলবো, কালকে আপনারা হেডলাইনে অনেক কিছুই করবেন। সবচেয়ে নিরাপদ তার বই না পড়া। খারিজিদের আকীদা অনেক ভালো, আকীদায় তারা ভালো, জিহাদের ক্ষেত্র থেকে ভ্রষ্ট, কিন্তু যেই ব্যক্তির নাম বললেন এর আকীদাও শেষ, এর আকীদাও নাই। এর কয়েকটা বই আমি পড়েছি, নিজে পড়েছি, বইয়ের মধ্যে এত মারাত্মক কুফরি আকীদা আছে, এত মারাত্মক বিষ মিশানো আছে, এমনকি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে মারাত্মক মারাত্মক বিষ মিশানো আছে। এই জন্য বিরত থাকবেন, তাহলে ইমানকে হেফাজত করতে পারবেন। আর যদি ঢুকে পড়েন তাহলে কোন সময় জেলে বন্দী হবেন আপনি নিজেও বুঝবেন না, বুঝেননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত মানুষ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। অনেক বড় বড় আলেম আছেন, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, ডক্টর মঞ্জুর ইলাহি হাফিজাহুল্লাহ, আরো অনেক বড় বড় আলেম আছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ডক্টর মুজফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, আরো কত বড় বড় আলেম আছেন। আপনারা আলেমদের সান্নিধ্যে থেকে তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। আমাদের তো আলেমের অভাব নেই। কেন? যার কথার মধ্যে উগ্রতা, যার আকীদা সন্দেহজনক, যার আকীদা মানহাজ বিশুদ্ধ নয়, তার বই থেকে অথবা তার কাছ থেকে আমাদের ইলেম নিতে কে বলেছে? আমরা সাধারণ মানুষ বিপদে পড়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ এবং সঠিকভাবে ভালো আলেমদের কাছ থেকে ইলেম নেওয়ার তৌফিক দান করুন। স্বল্প সময়, তাও প্রায় এক ঘন্টার কাছাকাছি কথা বললাম, আপনাদের সামনে কিছু কথা বললাম। আপনারা যদি ব্যথা পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা মাদ্রাসার উন্নয়ন কল্পে যে যা পারেন পাঁচ টাকা দশ টাকা একশো হাজার বৈঠকি দান করে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের দানে বারাকা দান করুন। এই দোয়া করে উঠবেন।